আমরা পড়ছি আলা বিপদে যে কারে বিশ্বাস করবো ভাই সবই কি প্রতিহিংসার নিউজ তৈরি হয় নাকি অরিজিনাল অন্তত সাংবাদিক কাছ থেকে বাংলাদেশের মানুষের একাংশের একটা ধারণা তার মনে করে ইলিয়াস যা বলে এর মধ্যে সত্যতার অংশটা আসলে ঠিক থাকে হয়তো ভাষা প্রয়োগের মধ্যে অনেক কিছু থাকে কিন্তু সাংবাদিক ইলিয়াস গতকালকে তহিদ আফ্রিদির স্ত্রীর প্রেগনেন্সি নিয়ে যে প্রশ্ন তুলেছিলেন অন্তত এতটা স্পর্শকাতর বিষয়ে এই ধরনের ওনার কি তথ্যগত লেকিংস ছিল নাকি তৌহিদ আফ্রিদের উপর বা মাই টিভির যেই চেয়ারম্যান আছেন তৌহিদ আফ্রিদির সাংবাদিক ইলিয়াসের যেই মনক্ষণতা আছে বা আছে আমরা আগে থেকে এটা জানি কিন্তু তো সেইটারই কি প্রতিফলন তিনি ঘটাই দিলেন যেহেতু আফ্রিদি তার একটা বক্তব্য দিয়েছিল যে তার স্ত্রীর ছয় মাসের প্রেগনেন্ট এইটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে একটু না একটু টাচ করছিল তবে সেই টাচকে সাংবাদিক ইলিয়াস তার একটি স্টেটাস দিয়ে কাউন্টার করে বসছেন কিন্তু আজকে যখন আমরা দেখলাম রিউমার স্ক্যানার যারা বাংলাদেশে ফেসবুক বিশেষ করে ইউটিউবে যে ভুয়া গুজব তথ্য ছড়ানো হয় এগুলাকে জাস্টিফাই করা যারা সামনে নিয়ে আসে রিউমার স্ক্যানারের নাম আমার মনে ফেসবুক জানান না এমন কোন লোক নাই তারা আজকে দাবি করছে যে সাংবাদিক ইলিয়াস তহিদ আফ্রিদের বউয়ের প্রেগন্যান্সি প্রেগনেন্সি নিয়ে মিথ্যাচার করেছে এখন কেনই মিথ্যাচার করলো ইলিয়াস ভাই কত কিছু তলে তলে বের করে আনতে পারে আর আফ্রিদের বিয়ের কাবিনটাও তিনি বের করতে পারেন না এখন দেখেন গতকালকে সাংবাদিক ইলিয়াস যখন সেটা বাংলাদেশে প্রেগন্যান্স ইস্যুটাতে মানুষের একটা সফট কর্নার ছিল তখন তিনি পোস্ট করছিলেন আমি নিজে ভিডিওটা করছি আশ্চর্য হয়েছি যে তোহিদ আফ্রিদি কেনই মিথ্যাচার করলো কারণ আমরাও ভাবছিলাম যে ইলিয়াস নিশ্চয়ই সত্যি বলছে তো ইলিয়াসের পোস্টটা ছিল কি তোহিদ আফ্রিদি বিয়ে করেছে তিন মাস আগে আর তার বউ ছয় মাসের অন্তঃসত্ত্বা পাঁচ তারিখের পর দেশ থেকে পালিয়ে যায় আফ্রিদি এরপর এপ্রিলে সে দেশে ফিরে আসে এখন আগস্ট মাস তার মানে চার মাস আগে আফ্রিদি দেশে এসেছিলো তাহলে ছয় মাসের বাচ্চা কিভাবে। পয়দা হুয়া মুহূর্তেই পোস্টটা ভাইরাল হয়ে গেছে এখন প্রকৃত তথ্য কি আপনার এখানে যেটা দেখা গেছে যে নভেম্বর আঠারো দুই তহিদ আফ্রিদির একটা ভিডিও আছে দুই হাজার চব্বিশে নভেম্বর আঠারো ডেসক্রিপশনে দেওয়া আছে বিয়ে নিয়ে বিস্তারিত জানালেন তহিদ আফ্রিদি নিজেই তহিদ আফ্রিদি ওয়েডিং মাই টিভি এক্সক্লুসিভ তো এরপর রিউমার স্ক্যানার লিখছে তিন মাস পূর্বে বিয়ে কিন্তু স্ত্রী ছয় মাসের গর্ভবতী দাবিতে বিষয়টি প্রচার করা হলেও অনুসন্ধানে দেখা যায় তৌহিদ আফ্রিদি বিয়ে করেছেন গত বছরের নভেম্বরে অর্থাৎ নয় মাস পূর্বে সে বিয়ে করেছে ইলিয়াসের পোস্টাকে ভুয়া দাবি করে প্রকৃত সত্যটা সামনে আনছেন এখন আসলে সাংবাদিক ইলিয়াসের হাত তো অনেক লম্বা তো কেউ কেউ বলছেন যে ইলিয়াস এরকম অনেক নিউজের মধ্যে তিনি মিথ্যাচার করেন যারা তার অন্ধভক্ত আছেন তারা সব সত্য মনে করেন আবার তার রোশান হলে যারা পড়েন তাদের সম্পর্কে তিনি ভুলভাল নিউজ করেন আবার আরেক গ্রুপ বলতেছে যে না ভাই সাংবাদিক ইলিয়াস অন্তত এই কাজটা করতে পারে না কারণ তার ম্যাক্সিমাম জিনিসে দাবি সত্য হয় তথ্যপাত্র নিয়েই কথা বলেন আবার কেউ কেউ বলছেন যে তো তহিদ বিয়ের খবরটা নিতে পারল না সাংবাদিক ইলিয়াস তিনি একটা পোস্ট দিলেন এত স্পর্শকাতর বিষয়ে এটা যে আফ্রিদি বা তার পরিবারে তিনি পছন্দ করেন না অথবা আফ্রিদির প্রতি তার স্ত্রীর প্রতি যে একটা সফট কর্নার ক্রিয়েট হচ্ছে বাংলাদেশের মানুষের এটা তিনি পছন্দ করেন এই জন্য তিনি ইচ্ছা ইচ্ছাগ্রহ করছেন বাট আমার কাছে যেটা মনে হয় আর কি যে সাংবাদিক ইলিয়াস বা আরো এই মাপের যারা আছেন বড় মানুষ অন্তত আপনারা যখন কোনো একটা তথ্য দিবেন হোক এটা আপনার শত্রু সেখানে একটু যাচাই বাছাই করে দিবেন শত্রুর বেলায় আরো বেশি কেন যদি ভুয়া হয় তখন মানুষ ভাই ভাই নিবে যে ওনার পছন্দ হলে উনি ভুলভাল তথ্য দিয়ে তার যারা অন্ধভক্ত আছে তাদেরকে গা ভাসাই দেয় মিত্রের বেলায় ভুল হইলে এটা মানে কিন্তু শত্রু বেলায় ভুল হলে মনে হয় যে এটা আমার শত্রুতারই প্রতিফল তাকে ছোট করার জন্য এই কাজটা করছি আশা করি সাংবাদিক ইলিয়াস পরবর্তী সময় যে তথ্যগুলো আপডেট করবেন আর একটু যাচাই বাছাই করে করবেন কারণ